নমস্কার, আপনারা দেখছেন Hidden Barta, আপনাদের সঙ্গে আমি সুমিতা। আজ বনগাঁ লোকালে প্রথম এসি লোকাল ট্রেনের উদ্বোধন হয়ে গেল এবং এই এসি লোকাল ট্রেনে হাবড়া, বারাসাত, গোবরডাঙ্গা আর ঠাকুরনগর এর স্টপেজ থাকলেও অশোকনগরের কোনো স্টপেজ নেই এবং এই নিয়ে ইতিমধ্যে ক্ষোভ উগড়ে দিয়েছে অশোকনগরবাসী। আমি ইতিমধ্যে এসে গেছি অশোকনগর স্টেশনে এবং আজ ইতিমধ্যে এসি লোকাল ট্রেনের উদ্বোধন হয়ে গেছে এবং তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো এবং ফটো তুললো, কিন্তু সেই এসি ট্রেনে কিন্তু চাপতে পারলো না। এবং তাদের সঙ্গে একবার কথা বলে নেব, দেখি তাদের কী মনোভাব।
খুব ভালো, দারুণ জিনিস। একটা নতুন একটা এসি ট্রেন দিল বনগাঁ লোকালে, আমার খুব ভালো লাগছে।
আর ভাড়াটা তুলনামূলক বেশি, সেটা নিয়ে কি বলবেন?
সেটা স্বাভাবিক। আমাদের হাবড়া থেকে 90 টাকা ভাড়া, যেটা মানে ডেলি প্যাসেঞ্জারদের পক্ষে এটা বেশি, এটা সত্যিই বেশি। 90 টাকা হাবড়া থেকে শিয়ালদা অবধি, মানে এক পক্ষের যাতায়াত যাওয়ার জন্য। আবার যারা ফিরে আসবে তাদের আরও 90। এইটা 90 টাকাটা ভাড়াটা একটু বেশি। যে আমি অশোকনগর স্টেশনে দাঁড়ানো, অশোকনগরের তো স্টেশনে ট্রেনটা তো দাঁড়াবে না, কারণ এটা একটা শুভ সূচনা। যে কোনো শুরুতে, যেমন আপনার যখন আমাদের ভারতবর্ষে যখন ট্রেন এর উদ্বোধন হয়েছিল, তখন কি অশোকনগরের স্টেশন ছিল? ছিল না। পরবর্তীকালে যখন আমাদের পূর্ব লাইনের এখানে যখন ট্রেনের ই করা হলো, মানে লাইন করা হলো, তখনও অশোকনগর স্টেশন ছিল না। পরবর্তীকালে অশোকনগর স্টেশন হয়েছে। এটা হয়তো দেখা যাবে শুরুতে আমাদের এখানে অশোকনগরে দেওয়া হয়নি, হয়তো নিশ্চয়ই পরবর্তীকালে রেল বিবেচনা করবে যাতে অশোকনগরে ট্রেনটা দাঁড়ায়। দেখুন, যে কোনো একটা জিনিস তো শুরুটা তো করতে হয়। শুরুটাই যদি না হয় তাহলে মানে সে তার শেষ হয় কোথা থেকে? নিশ্চয়ই শুরু হয়েছে, অশোকনগরেও রেল নিশ্চয়ই বিবেচনা করবে যাতে অশোকনগরেও ট্রেনটা দাঁড়ায়, কারণ অশোকনগরেও প্রচুর লোক যাতায়াত করে।
তো ভাড়া বেশি, আমরা গরিব মানুষ, আমরা দিন মজুরি কাজ করে খাই। এখন যদি এত ভাড়া বাড়ায় তাহলে আমাদের দুভাড়া যদি ডেলি প্যাসেঞ্জারে যদি 150 টাকা 200 টাকা ভাড়া দিই তাহলে আমাদের থাকবে কি? ছেলে মেয়ে নিয়ে বাঁচবো কী করে, খাবো কী করে? ট্রেনটা চলে গেল, আধা ঘন্টা বসে থাকবো এখন। আমাদের খারাপ লাগলো না, ট্রেনটা চলে গেল আমাদের সামনে দিয়ে, তা আমাদের খুব খারাপ লাগলো। এখন তো এই তো কত সময় বসে থাকবো। ভাড়াটা কমালে আমরা সত্যি খুব খুশি হব।
এসি লোকালের উদ্বোধনের পর অশোকনগরে ট্রেন না থামায় যাত্রীদের থেকে গণস্বাক্ষর করানো হলো। এছাড়াও অশোকনগর স্টেশনেই প্রতিবাদ সভার আয়োজনও করা হয়। তারা জানায়, তারা তাদের দাবিতে অনড় এবং তাদের দাবি না মানা হলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
জবাব দাও। এই অশোকনগরে এসি লোকাল ট্রেন থামছে না কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। এই অশোকনগর বঞ্চনার শিকার হচ্ছে কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও।
ছিল না, কুমার পরে হাবড়া। এই স্টেশনের জন্য এই অঞ্চলের মানুষ, এখানকার নাগরিকরা, ছাত্ররা, শিক্ষকরা, সাধারণ মানুষরা সকলে মিলে দিনের পর দিন আন্দোলন করে যেভাবে এই স্টেশনকে গড়ে তুলেছেন, যেভাবে আন্দোলন করে অশোকনগর উপনগরীকে গড়ে তুলেছেন, আগামী দিনেও মানুষের পরিষেবার স্বার্থে যাতে এই ট্রেনের স্টপেজ এখানে করানো হয় সেই দাবিতেও আন্দোলন চলবে।
অশোকনগরের ওপর দিয়ে ধুলো উড়িয়ে ট্রেন চলে যাবে না দাঁড়িয়ে, এটা অশোকনগরের মানুষ মানবে না। এরা চিরকাল লড়েই সব আদায় করেছে। ওরা আশ্বাস দিয়েছে, বিবেচনা করছে, বিবেচনা হলে ভালো, নাহলে যেভাবে যা করতে হয় সেভাবেই ট্রেন দাঁড় করিয়ে নেবে। তো সবচাইতে বেশি টিকিট বিক্রি হয় এমন অনেক স্টেশনের চাইতে এখানে টিকিট বিক্রি বেশি হয়, যেখানে স্টপেজ দিচ্ছে 3 কোটি 17 লক্ষ টাকা। সরে এসো। হ্যাঁ, ফলে এখান থেকে কম বিক্রি হয় টিকিট, এরকম জায়গায় ওরা স্টপেজ দিচ্ছে, অশোকনগরে দিচ্ছে না। এটা অশোকনগরের নাগরিকদের প্রতি অমর্যাদা, এই অমর্যাদা অশোকনগরের মানুষ মানবে না।
অন্যদিকে হাবড়াবাসী এসি লোকাল পেয়ে যাত্রীদের মনে খুশির হাওয়া বইছে। চলুন জেনে নিই তাদের প্রতিক্রিয়া।
হাবড়ায় যেহেতু ট্রেনটা থামছে সেই কারণে তো খুবই ভালো, কিন্তু এবার সব স্টেশনে থামছে না, তো সেই দিক থেকে আবার একটা সমস্যা। তো ওইটাই। এই ট্রেনেও আমার মনে হয় কি যথেষ্ট সংখ্যক লোকজন উঠবে, কিন্তু হয়তো অতটা ভিড় হবে না, যেহেতু আমাদের ভাড়াটাও একটুখানি বেশি এবং মানুষের সময়ের সাথে সাথেই তো মানুষ চলবে, সব সময় তো সবাই ওই টাইমেও বেরোচ্ছে না। তো দেখা যাক কতদূর কী হয়, কিন্তু আমার মনে হয় যথেষ্ট সংখ্যক লোকজনই উঠবে।
হ্যাঁ, আমার তো মনে হয় এটা একদমই ঠিকঠাক আছে, কারণ আমাদের যা গরম যে পরিমাণটা বেড়েছে, তো সেই তুলনায় প্লাস এখানে প্রচণ্ড মানে ঝঞ্ঝাট থেকে বাঁচতে গেলে আমাদের এসি ট্রেনটা অবশ্যই আমি মনে করি যে এটা একদম ঠিকঠাকই আছে। মানে আর তাছাড়া যে পরিমাণ গরম বেড়েছে তাতে করে মানুষের একটা মানে স্বস্তির জায়গা যে না সারাদিন একটা খাটাখাটনি করে এসে বাড়ি ফেরার পথে একটু আরাম করে যেতে পারবে।
নিত্যযাত্রীরা কেউ।